কুসংস্কারের বলি হল চার বছরের শিশু। ঘটনা কুমারঘাটে। জানা যায়, কুমারঘাট আশ্রমপল্লী চার নং ওয়ার্ডের নিবাসী রূপক মালাকারের চার বছরের শিশু পিউষ মালাকার সে হঠাৎ করে সোমবার অসুস্থ হয়ে পড়ে। প্রথমে তাকে নিয়ে যাওয়া হয় কুমারঘাট মহকুমা হাসপাতালে। সেখানে কিছুক্ষণ থাকার পর সেখানকার চিকিৎসকরা তাকে রেফার করে কৈলাশহর হাসপাতালে। কিন্তু সেখান থেকেও তাকে আরও উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করে আনা হয়। হাসপাতালে না গিয়ে অসুস্থ পিউষকে নিয়ে আসা হয় এক কবিরাজে মহিলার কাছে। অবশেষে পিউষ ভোর রাতে মৃত্যুর কোলে ঢলে পড়ে।
আমার নাম রূপালী মালাকার, আমার ভাই রূপক মালাকার, বোন ভাইয়ের বউ পূজা মালাকার। পরশু দিন সকালবেলা আমার ভাই প্রতিটা মানে যে মারা গেছে আমার পিয়ুষ মালাকার, তার নাম, বয়স চার বছর। আমরা আশ্রম কুমারঘাট আশ্রম পলি এখানে নতুন বাড়ি বাড়ি বানাইছে। আমরা এত সব নতুন পাড়া এমন জানিও না, মানুষও অতটুকু চিনি না, যতটুকু মানে সামনে যারা এরারই চিনি, নাহলে তো আমরা কেউ চিনি না। পরশু দিন সকালবেলা আমার ভাইটা ঘুমাইছে। সকালে আমরা থইয়া গেছি ঘুমোবালা, হঠাৎ করে আমরা ঘরে কেউ আসলাম না, তার মা আসলো, ঘুমাইছে। ঘুমানোর পরে হঠাৎ করিয়া দেখা দেখা অজ্ঞান হয়ে গেছে গিয়া, ওইয়া শরীরের দাঁত উত লাগাইয়া ফিটুট হইয়া মানে বেতালা অবস্থা। আমরা বাড়িতে আসলাম না, লগে লগে ফোন করছে, আইছে, আইয়া আমরা লগে লগে গেছি কুমারঘাট। কুমারঘাট হসপিটাল থেকে গিয়া এখান থেকে আধা ঘন্টার মতো রাখছে, রাখে ম্যাডামে কইছে এখানে তোমরা রাখো না, যাও গিয়া বাইরে বালা যেখানে হয় এখানে। আমরা লগে লগে কইছে কৈলাসহর যাওয়ার লাগে, আমরা কৈলাসহর লগে লগে গেছি। এখান থেকে গিয়া কৈলাসহরের ডাক্তারও দেখছে, দেখে হয়েছে তাহলে এখানেও রাখা যাইছে না, রাখতে পারতাম না, আগরতলা লইয়া যেতাম। আগরতলা লইয়া যাওয়ার অর্ধেক রাস্তা যেতাম পারছি না। এখান থেকে একটা মন্দিরে মনে ঠাকুর পাইছে এক বেটি, এখান দিয়ে ফোন করছে তোমরা তারা লইয়াও, তোমরা তারা লইয়া যেতে পারতে না, আধা ঘন্টা সময় গেলে গিয়াও তারা আর বাঁচাইতে পারতে না, আর বাঁচাইতে পারতে তোমরা তাড়াতাড়ি লইয়াও। এমন ভাবে ফোকাস করছে আমরা আইতে বাধ্য বুড়া নাই না, কইছে গাড়ির চাকা যদি একটু আগে তাই আমার ভাই তার পাইতাম না, তারপরে সে আমরা লইয়া আইছি।
আপনার ভাইপোতের নাম কি?
পিয়ুষ মালাকার,
কত বয়স হবে?
চার বছর।
চার বছর। সে কি আগে থেকে অসুস্থ আসলো না?
না কোনো অসুখ কোনো কিছু না, হঠাৎ করে সকালে ঘুমের মধ্যে অজ্ঞান হয়ে যাচ্ছে, হয়ে যে অবস্থা।
ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে কি কইছে?
ডাক্তার বলছে এখানে বাইরে এখানে আর কোনো চিকিৎসা হইতো না, তারা চিকিৎসা করার মতো কোনো জিনিস এখানে নাই, বাইরে লইয়া যাও, বাইরে লইয়া যাও। আমরা লোকের দেরি করছি না, দশ পনেরো মিনিটের ভিতরে যেমনে তেমনে ব্যবস্থা করে লইয়া গেছে। লইয়া যাও অর্ধেক রাস্তা গিয়ে ফোনটা যাওয়ার পরে আমরা পাগলের মতো আমরা এক পা বাগাইতে দেন না বেটি, আইলে এখানে বালাইব, আইলে এখানে বালাইব। আধা ঘন্টা সময় গেলে আধা ঘন্টা সময় গেলে আর পাইতাম না তারে।
কে কইছে এ কথাগুলো?
যে ওই যে কালীবাড়ি নি না কিতাবাড়ি, ওই মহিলাটা, এটা কুমারঘাট
কোন জায়গাতে এটা?
ওই তো ওই কৃষ্ণকালী আশ্রমের লগে বাড়ি।
আশ্রম বলি দিই কোন জায়গাতে আছে,
ওনার নামটা কি?
নাম তো ওনার মেয়ে কইতাছে পুষ্পুরায় পাইছে, পুষ্পুরা আপনার ছেলেরে পুষ্পুরায় ধরছে, তাড়াতাড়ি নিয়েও, নাইলে এক সেকেন্ডও বাঁচাইতে পারত না।
নামটা সঠিক আমি কইতাম পারতাম না। মা জি দুজন
এই সেই আনছি, আনার পরেও জ্ঞান ফিরাইতে পারছে না। তারপর দুই ঘন্টা তিন ঘন্টা পরে অল্প জ্ঞান ফিরাইছে, ফিরানোর পরে যখন গেছে গিয়া তারা আবার অজ্ঞান হয়ে গেছে, আবার লইয়া গেছে ওদের বাড়ি।
সকালবেলা আমার কয় আস্তা রাত্র আসলো, আস্তা রাত্র আসলো। সকালবেলা
ওদের বাড়ির দুজনেরই কি মানে ঠাকুরের ধরা রয়েছে আপনাদের?
সকালবেলা তারা কথা করতে আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। এখন তারা মা
মা মেয়ে দুজন ঠাকুরের
তুই মুখ বন্ধ কর, আমি কইলাম তো
ওনাদের বাড়ির ঠিকানাটা আমাদের কুমারঘাট আশ্রমপল্লী এলাকায়।
এলাকার ওই আশেপাশে আছে। আমি ওর অন্ধকারে রাত্রেবেলা আমি নতুন হয়েছি, আমার তারা আগে কইলাম না আগে এই পাড়াত নতুন হয়েছি, রাস্তাঘাট আমরা চিনি না, নতুন কোন দিক থেকে কোন দিকে আমরা গেছি আমরা নিজেও কইতাম পারলাম না।
কৃষ্ণকালী আশ্রমের মন্দির।
এমন অবস্থা, কার মা বাবা চাইবো নিজের সন্তানকে নিজের হাতে হত্যা করতো? কেউ চাইবো নি,
সোমবারে অসুস্থ হয়েছে হে, হওয়ার পরে সঙ্গে প্রথমে আপনারা কুমারঘাট হাসপাতালে নিয়েছেন, সেখান থেকে কৈলাসহর।
কোনো অসুস্থ হয় না। কুমারঘাট হাসপাতালে কৈলাসহর, কৈলাসহর থেকে আগরতলা, আগরতলা লইয়া যাওয়ার লেগে জিবিত যাওয়ার লেগে আমরা রওনা দিছি। অর্ধেক রাস্তা যাইতাম পারছি, আর আধা ঘন্টা এক ঘন্টা জায়গার রাস্তা রয়েছে। এমন ভাবে আধা ঘন্টা সময় গেলে তোমরা আর তারা বাঁচাইতে পারতে না, গাড়ি আগাইও না, গাড়ি আগাইলে মারা যাইব, মারা যাইব, মারা যাইব, আমার কাছে লইয়াও, আমার কাছে লইয়াও, না আইলে বাঁচাইতে পারতে না, না আইলে বাঁচাইতে পারতে না। সকালবেলা যখন রাত্রে লইয়া আসলাম, এ শ্বাস টাস পালার, আমি একটু পর পর দেখি এ শ্বাস পালায়নি, শ্বাস পালা শ্বাস পালা, হঠাৎ থেকে কোনো সমস্যা না, আমার ভাই পুরো সুস্থ।
সে কি কোনো হার্টের সমস্যা আসলো না আগে থেকে?
সকালবেলা মোবাইল টোবাইল দেখছে করো, যেদিন ঘটনা হয় এদিনও মোবাইল টোবাইল সকালে উঠছে, উঠে চকলেট টকলেট খাইছে।
আপনাদের কি মনে হইতেছে সে যে হঠাৎ করে এরকম?
এটা তাইনের কারণে এটা হয়েছে। আমার কাছে আমার একটা অনুরোধ, আমরা যে দল হারাইছি আর যাতে কেউ এইরকম ভাবে এইরকম ধোকাবাজি খাইয়া যাতে আর কোনো দিন যাতে এরকম কোনো ঘটনা কেউ করতে পারে না, কেউ যাতে এটা বিশ্বাস না করে এইরকম ভাবে যায় না। আমরা আর কিচ্ছু চাই না।
আপনাদের এই এই ম্যাটারটা নিয়ে আপনারা পুলিশ কর্তৃপক্ষের সঙ্গে কথা কইছেন?
আমরা আমরা যা দন হারাইছি, আমরা কোনো পুলিশ টুলিশ গেছিলাম, আমরা আড়াই লিছি আড়াই লিছি, যাতে এইরকম সমালোচনা কেউ যায় না, আমরা আর কিচ্ছু চাই না।
আমার ছেলের যখন প্রাণটা চলে যায় তখন ওরা কয় ওই পুষ্পুরায় নিয়ে যেতে আসলো তোর ছেলের প্রাণ, আমি আমি রাখছি, আমি তোর ছেলের প্রাণ পরে ফিরাই দিব, ছয় মাস পরে, তিন মাস পরে, এইভাবে কইতাছে।
তারা সকালবেলা সারা রাত্র
ওই মহিলাটা বলছে।
সারা রাত্র থাকার পরে সকালবেলা যখন যখন দেখছি আমরা যে শ্বাস ফেলাইতে পারেন না, শ্বাস ফালান না, তখন যাও হসপিটাল
মহিলাটা বলছে সকাল পাঁচটা বাজতে আমার ছেলেটা গেছে কিনা,
সে মারা গেছে কটার সময়?
লইয়া। পাঁচটা সাড়ে পাঁচটা হইব
সকাল পাঁচটা,
তা কি গতকালকে মঙ্গলবার
মঙ্গলবারে
হ্যাঁ,
সকাল?
আপনারা ওনাদের বাড়িতে কখন নিয়ে গিয়েছিলেন?
রাত্রে সাড়ে বারোটার সময়।
রাতে বারোটার সময়।
ঠিক আছে।
কি বল?